জুলাই মাস থেকেই চর্চায় মোবাইল রিচার্জ ইত্যাদি। আসলে মোবাইল রিচার্জের খরচ এত বেড়ে গিয়েছে, তারপর থেকেই এমন চর্চা বেড়েই চলেছে। আর এইসবের মধ্যে TRAI কিন্তু একটি নতুন নিয়ম নিয়ে চলে এলো, যেই নিয়ম অনুযায়ী TRAI-এর নির্দেশিকা অমান্য করলে কিন্তু দুই বছরের জন্য ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে সিম কার্ড। হ্যাঁ বন্ধুরা, এই নিয়ম কিন্তু জারি হতে চলেছে পয়লা সেপ্টেম্বর থেকে। TRAI কেন এমন নির্দেশিকা জারি করলো? দেশে একদিকে যেমন মোবাইল ব্যবহারকারীদের সংখ্যা বেড়েই চলেছে, ঠিক সেই রকমই পাল্লা দিয়ে বাড়ছে ফেক কল। TRAI-এর তরফ থেকে মূলত এই ধরনের ঘটনা ঠেকানোর জন্যই এমন পদক্ষেপ। এক্ষেত্রে কোনো নিয়ম না মানলে কী ব্যবস্থা গ্রহণ করা হবে তাও জানিয়েছে কিন্তু TRAI। নতুন নিয়ম অনুযায়ী TRAI জানিয়েছে, স্প্যাম কল অথবা ফেক কলের জন্য পুরো দায় কিন্তু নিতে হবে টেলিকম অপারেটর অপারেটরগুলিকেই। এমন নির্দেশ দেওয়ার পিছনে জানানো হয়েছে, কেননা ওই সকল টেলিকম সংস্থার নেটওয়ার্ক ব্যবহার করেই এমন ফেক কল বা স্প্যাম কল করা হয়। এমনকি যদি গ্রাহকদের তরফ থেকে এই ধরনের কোনো অভিযোগ করা হয়ে থাকে, তাহলে তার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে কিন্তু টেলিকম সংস্থাগুলিকেও। TRAI-এর নতুন নিয়ম অনুযায়ী কোনো গ্রাহক যদি তার মোবাইল নম্বর ব্যবহার করে টেলিমার্কেটিং বা কোনো প্রমোশনাল কল করে থাকেন এবং ওই নাম্বারের বিরুদ্ধে অভিযোগ এলে সেই নাম্বার কিন্তু দুই বছরের জন্য ব্ল্যাকলিস্টেড হয়ে যাবে। এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ফলে আগামী দিনে ফেক কলের সংখ্যা কিন্তু অনেকটাই কম হবে বলে মনে করা হচ্ছে। TRAI এবার পদক্ষেপ নিয়ে জানিয়েছে যে এই ধরনের ঘটনা যদি এবার ঘটলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। যে কারণে কেউ যেন নিজের নাম্বার ব্যবহার করে কোনো রকম প্রমোশনাল কল অথবা টেলিমার্কেটিং না করেন। অথচ অথ এবার কিন্তু আপনাদের অনেককেই যারা স্প্যাম কল বা ফেক কল করে থাকেন, তারা কিন্তু এখন থেকেই সাবধান হয়ে যান। আশা করছি TRAI-এর এই নতুন নিয়মের কারণে এই ফেক কলগুলির থেকে এখন যেন একটু হলেও দূরে থাকা যায়।